আল্লাহর রহমতে আমি পাপী নই, কোন নারীর ইজ্জত নষ্ট করেছি। এই
নাস্তিক যেন কোনো মাহফিল আর জীবনে না আসতে পারে, কোনো ভণ্ড মাহফিল আসতে।
স্ক্রিনে যেই ফুটেজটি দেখলেন এটা হচ্ছে একজন বাংলাদেশের জনপ্রিয় আলোচিত একজন ব্যক্তি লতিফ সিদ্দিকী, যিনি একসময় বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রীর মন্ত্রণালয়ের একজন মন্ত্রী ছিলেন। হঠাৎ করে এই মাহফিলের আমন্ত্রিত অতিথি হয়ে জুবায়ের আহমেদ তাশরীফ হুজুর ওখানে অবস্থান করেন। কিন্তু এই আব্দুল লতিফ সিদ্দিকী উনি ওনাকে নিয়ে গর্ব করতে যায় কিছু কথা উনি আঞ্চলিক ভাষায় বা নিজের আক্ষেপে বলে ফেলেন। উনি
কাউর অর্থ আত্মসাৎ করেছি, কেউ বলতে পারবে না। এখানে
ওখানে বলছেন যে আমি কোনো মানুষের কাছে এমন কোনো পাপ করি নাই যে আমি বারবার আল্লাহর কাছে মাপ চাবো এবং আমি এমন কোনো পাপের সাথে জড়িত নই। এই কথা বলছে আর বুকে থাপা দিয়ে দিয়ে তার সে মনোভাব প্রকাশ করছে। আসলেই এই ধরনের ব্যক্তি সমাজে খুঁজে পাওয়া খুবই মুশকিল যে
অনুগ্রহ প্রার্থনা করি, তার কাছে উৎসর্গ করি, কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই।
নিজেকে নিয়ে বলতে পারে আমি পাপ করি নাই। আমার একটা রিপোর্ট বা একটা খারাপ কোনো বিষয় আপনারা আমাকে দেখিয়ে দেন যে আমি কোনো খারাপ কাজের সাথে জড়িত আছি। যাক আলহামদুলিল্লাহ, যদিও সে এই ধরনের মনোবল থেকে একটি শক্তিপূর্ণ ইমানি শক্তি নিয়ে কথা বলেছে যে আসলে সে পাপ করে নাই বা তার পেছনে এমন ধরনের কোনো অপরাধের সাথে সামিল নাই যে তাকে প্রমাণিত করা যায়। কিন্তু উনি এই কথা বলেছেন তাকে নিজেকে নিয়ে, কিন্তু আসলেই দেখেন জুবায়ের আহমেদ তাশরীফ সে এই কথাকে বিভিন্নভাবে পেঁচায়া নিয়ে সে তাহাকে নাস্তিক এবং দোসরদের দালাল এবং বিভিন্ন খারাপ ভাষায় আখ্যায় দিয়ে সে ওখানে বলেছে কোনো নাস্তিক আগামী বিগত সরকারের কোনো ব্যক্তি, কোনো নাস্তিক অর্থাৎ কোনো বেঈমান, তারা কোনো মাহফিলের অতিথি হতে পারবে না। আসলেই আমার দুঃখ লাগে যে একজন সাধারণ মানুষ তার মনোভাব প্রকাশ করেছে, বর্তমান সেই সরকার এখনো নাই, কিন্তু তার একজন ব্যক্তি তাকে নিয়ে সে কথা বলেছে। এখানে জুবায়ের আহমেদ তাশরীফ হুজুরের এতটা খারাপ লাগলো কেন? কেন সে এতটা মনোভাব খারাপ করলো? কারণ জুবায়ের আহমেদ তাশরীফ হুজুরকে মাহফিলে নিয়ে যায় যেই পরিমাণ টাকা উনি ডিবেন্ট করেছিলেন, এই ডিবেন্টের টাকার কথাটা যখন লতিফ সিদ্দিকীর কানে চলে যাওয়া, তা আমরা খেয়াল করেছি লতিফ সিদ্দিকী ছিলেন ওই মাহফিলের প্রধান ওনার।
আব্দুল লতিফ সিদ্দিকীর টাকা দিয়ে ওই মাহফিলটাই সংগঠিত হয় প্রতি বছরে, এবং ওই মাহফিলের প্রধান গেস্ট আব্দুল লতিফ সিদ্দিকী। আর ওই মাদ্রাসার তত্ত্বাবধানে যাবতীয় যত খরচ বহন করা সবকিছুই আব্দুল লতিফ সিদ্দিকী করে থাকেন। কিন্তু এমন একজন সম্মানিত ব্যক্তিকে স্টেজ থেকে নামার পরে তাকে তুলো ধোনা করে তাকে বিভিন্ন কায়দায় অপমান করেছে মাওলানা জুবায়ের আহমেদ তাশরীফ হুজুর। আসলেই ইসলাম এটাকে কিভাবে দেখতেছে, আর উনি যে একজন বড় স্কলার বা বড় হুজুর না, এটা কিন্তু আমাদের কাছে প্রকাশিত। আমি আপনাদেরকে আগেও বলেছি, সে কিন্তু মুফতি মুহাদ্দিস বা কোনো বিজ্ঞ কোনো আলেমের হাত ধরে কিন্তু মাহফিলের জগতে আসে নাই, সে ভাইরাল হয়ে এসেছে। আর ভাইরাল ব্যক্তিরা সে কোনো দিনই আদব তাদের ভেতর থাকবে না, ইসলামের নৈতিক শিক্ষা থাকবে না। সে ওই ধরনের কথা বলেছে, তাকে বলতে পারতেন যে আপনি এই ধরনের কোনো কথা বলবেন না, এই ধরনের কথা বললে মানুষের মনোভাব নষ্ট হয়ে যায়। আল্লাহ আপনাকে আরো হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক, আপনি আরো ইবাদত করেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি। এই ধরনের সুন্দর কথা না বলে তাকে উস্কিয়ে দিয়ে সে বিগত সরকারের সমালোচনা করতে যা তাকে যে এই ধরনের তুলোধনা করলেন, এই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভালো চোখে দেখতেছে না। তার মনে বোঝা যাইতেছে যে জুবায়ের আহমেদ তাশরীফ হুজুর কি ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করতেছে নিজেকে আরো ভাইরাল পারসন ব্যক্তি মানুষের মাঝে প্রচার করার জন্য, নাকি আরো আগামীতে মাহফিল বেশি করার জন্য? এটা তার একটি অন্য রকমের কৌশল। আসুন আমরা ইসলামকে সঠিক এবং সত্যের পথে চলার জন্য করে এই ধরনের আলেমদের কাছ থেকে আমরা সরে থাকি, যারা প্রতিনিয়ত ভাইরাল হওয়ার নেশায় অপরকে অপনিন্দা করে এবং অপরের সাথে খারাপ আচরণ করে, ব্যবহার করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন বুঝে দিনের ওপরে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।